দেখতে পাচ্ছ জাল নিয়ে নিয়েছি, নিয়ে চটপট করে চলে যাব গলির মধ্যে, এখান থেকে মাছটা নেব। তুলে দিয়েছি জালের মধ্যে। প্রথমে মাকে দেখাই, তো দেখো কি সুন্দর ইউনিফর্ম পরে নিয়েছে। জল দা খাও, দাও দাও দাও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আর দেখতে পাচ্ছ ওই যে ওখান থেকে নেমেছে, ওই তারটার সাথেও পিনগুলো মারবো যাতে কেমন দরজার বাইরেটাতে কেমন ঝুলছে দেখো। তো এইখানটা ওরকমভাবে পিন মেরে এখান থেকে পিন মারবো যাতে একদম সুন্দর একটা ক্লিন লুক হয়। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকের ভ্লগটা হবে একটু আলাদাভাবে, কারণ হঠাৎ কালকে রাত্রিবেলাতে খবর পেলাম মায়ের নাকি স্কুল আজকে থেকে আবার বেলায় হয়ে যাচ্ছে। তো মা এখন রেডি হয়ে বেরোচ্ছে। তো এইবার মা এরকম সময় স্কুল থেকে চলে আসে, তারপর আমরা সারাদিনটা কাটাই। অনেকদিন ধরে এরকমভাবে চলছিল। আজকে আবার মা এখন স্কুলে যাবে, সারাদিনটা আমাকে কাটাতে হবে একা একা, তারপর আবার মা চলে আসবে, ঠিক আছে। তো সবটা তোমাদের বলবো। প্রথমে মাকে দেখাই, তো দেখো কি সুন্দর ইউনিফর্ম পরে নিয়েছে। মা আবার ভিজিটে আসবে, তো মায়ের এক আচ্ছা তাও মার পেছন পেছন যাই আর টোপলা টোপলি অনেক কিছু নিয়েছে।
ডিএম আসবে, ডিএম। টাটা। জলও খেলাম না রে শুভ।
তা জল দা খাও, দাও দাও দাও, দাঁড়াও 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 দিচ্ছি, দাঁড়াও।
একটু শাড়ি মাড়ি পরা বল।
স্কুল ইউনিফর্ম পরে মাকে কেমন লাগছে জানিও। মা এখন স্কুলে যাচ্ছে, তো ঠিক আছে, টাটা। আস্তে আস্তে যাও, হুড়োহুড়ি করো না, হুড়োহুড়ি করো না। এইবার যে জিনিসটা, আগের দিনকে আমি মাছ ধরেছি ভিজে ভিজে প্রায় 1 ঘন্টা বৃষ্টিতে, লেগে ঠান্ডা লেগে গেছিলো। এবার কমতেই চাইছিল না, বাধ্য হয়ে ওষুধ খেলাম। ওষুধ অতটা খেতে চাই না, কিন্তু খেতে হলো। এইবার ওষুধ যে অ্যালার্জির একটা ওষুধ আছে, ঠান্ডা লাগার ওষুধ, ওটা খেলে গা হাত পা এত পরিমাণ ব্যথা হয়, এনার্জি পাই না। তো গা হাত পা ম্যাচ ম্যাচ করছে, এনার্জি পাচ্ছি না। এখন খাবো টিফিন। এই ক্যানের মধ্যে রুটি আছে, আর এর মধ্যে তরকারি আছে, সোয়াবিন আলুর তরকারি করে গেছে মা। চলে আসলাম টিফিন খেয়ে। টিফিন খাওয়াটা তোমাদের আর দেখালাম না। এইবার কি কি কাজ করব, বেশ ইন্টারেস্টিং ইন্টারেস্টিং কিছু কাজ করব, অনেকদিন ধরে পেন্ডিং হয়ে আছে। একটা জিনিস নিয়ে এসেছি আমার একটা বন্ধুর থেকে। এবার বন্ধুটা বলেছে আসবে, তোমার নাম বলছি না, আসলে তোমাদের পরে দেখাবো। ও বলেছে দুপুরবেলা আসবে। এবার আমার মাথার ওপরে এখানে একটা তার রয়েছে, এই যে তার, এই তারটার কাজ করব, দেখাচ্ছি। ছোট ছোট এই পিনগুলো রয়েছে, এই পিনগুলো মারবো। এই একটা তার দেখতে পাচ্ছ, ওই যে ওখান থেকে নেমেছে, ওই তারটার সাথেও পিনগুলো মারবো যাতে তারটা একদম দিয়াল থেকে ওঠে। এটা হচ্ছে অ্যাকোরিয়ামের তার। এই তারটা এখন এরকমই থাকবে। এটা হচ্ছে ফ্রিজের তার, এটা ছোট আছে, এটা পিন মারা যাবে না, এর সঙ্গে একটা তার অ্যাড করতে হবে। এটা এরকমই থাকবে। সেই যেখান থেকে কেমন ঝুলে রয়েছে, এই তারটাকে পুরো একদম দিয়ালের মধ্যে সাটিয়ে দেবো। আর এই হচ্ছে তারটা দেখতে পাচ্ছ যে কেমন হয়ে রয়েছে বাইরে দিয়ে। আর এই দেখো কেমন দরজার বাইরেটাতে কেমন ঝুলছে দেখো। তো এইখানটা ওরকমভাবে পিন মেরে এখান থেকে পিন মারবো যাতে একদম সুন্দর একটা ক্লিন লুক হয়। আর একটা টিউব লাইট আছে যেটা আগে লাগানো ছিল ঠিক বোর্ডের ওপরটাতে, ঠাকুরের যেখানে আছে ঠাকুরের ঠিক ওপরটাতে।
টিউবলাইটটা লাগানো হচ্ছে না, তো ওটাও এখন লাগিয়ে দেবো। এই জায়গাটার ক্লিন লুক আনতে গেলে শুধু তারটাকে পিন দিয়ে মেরে দিলে হবে না, অনেক পেরেক আছে এখানে, পেরেকগুলো সেই জন্য তুলে ফেলছি যাতে সুন্দর একটা লুক লাগে। আর বাবা বাড়িতে না থাকলে কাজ করার আরেকটা অসুবিধা হলো যন্ত্রপাতি না থাকা। হাতুড়ির কাজ আছে, পিনগুলো কি দিয়ে মারবো, হাতুড়ি তো নেই, সেই জন্য কাঠারি দিয়ে মারতে হচ্ছে, সেই জন্য অনেকবার হাতে ঠোকাও খেয়ে যাচ্ছি। এইবার দেখো কত সুন্দর একটা ক্লিন লুক হলো। আরও দুটো করে যদি মেরে দিই এখানে চায়না ক্লিপ তাহলে ভালো হবে, কিন্তু দেখছি কম আছে, এখন এখানে থাকুক, পরে নয়তো গ্যাপে গ্যাপে এখানে একখানা মেরে দেবো আর এখানে একখানা মেরে দেবো। ভেতরের এখানটাও করতে হবে। এইখানটা আরেকটুখানি সুন্দর করে করা যেত, কিন্তু তারটা হয়ে গেছে ছোট, সেই জন্য ভালোভাবে করা গেল না, কি আর করা যাবে। এই জায়গায় দুটো চায়না ক্লিপ মারলাম, এবার সুন্দর লাগছে বেশ। চায়না ক্লিপের কাজগুলোই করে নিই। এবার আমার অ্যাকোরিয়ামের যে তারটা আছে ওটাতেও চলো চায়না ক্লিপগুলো আগে লাগিয়ে নিই, তারপর টিউবলাইটটা লাগাবো। ইন্টারেস্টিং জিনিস তার আগে দেখাতে চাই, দেখো এই শেডের ওপরে কেমন একটা কাপড়ের টুকরো দিয়ে রেখে দিয়েছি। তার কারণ হচ্ছে বাঁশের কঞ্চি দিয়ে যে স্ট্রাকচারটা তৈরি করেছি সেই স্ট্রাকচারে অনেক ফাঁকা রয়েছে, ওর ওপর দিয়ে ধুলো ময়লা পড়বে, সেই জন্য ওপরটা দিয়ে দিয়েছি, দেখাও যাচ্ছে না তলা থেকে। আবার এই কাপড়টা সরিয়ে একটু ঝেড়ে দিলেই পরিষ্কার হয়ে থাকবে। কাজটাও কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ আর কি সুন্দর ক্লিন একটা লুক লাগছে। ভরাঞ্চি এনে কাজটা করলাম, নয়তো হাত পাওয়া যাবে না। এইবার টিউবটা, এই টিউবটা এইখানটাতে চলো ফিটিং করে দিই।
A few moments later.
বলো এখানটা কেমন লাগছে? ওই জায়গাটা আবার তার বেশি হয়ে গেল, ঠিক আছে, সেটা আর কি করা যাবে, কিন্তু তোমাদের একটা কাজই করতে হবে, সেটা হচ্ছে কমেন্ট করে জানাতে হবে কেমন লাগছে। চলে আসলাম আবার অনেকক্ষণ বাদে। ও দাঁড়াও একটু এরকম করে জুম আউটটা করি। তো অনেকক্ষণ বাদে চলে এসেছি, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। মা আজকে স্কুল থেকে ডিম ভাত খেয়ে এসছে, তো ব্যাপারই আলাদা। তো যাই হোক, এখন মা কিছু খেলো না, আবার বলছে অল্প করে খেয়ে এসেছি, মানে খিদে আছে পেটে, তাও খাবে না।
না না,
তো যাই না,
কিসের কিসের ডিম দিয়ে খেয়েছে? কিসের ডিম?
কিসের ডিম?
আরে হাঁসেরও হয়, মুরগিরও হয়।
হাতির ডিম, হাতি। দেখেছো আজ এই ইলেকট্রিকের ওইখানে তারগুলো কি সুন্দর সুন্দর করে দিয়েছি।
কালকেই তো করেছিল,
হ্যাঁ, লাইটটা লাগিয়েছি, টিউব লাইট, তারপর ওই যে ওই ওপরের তারটা আটকেছি, তারপর বাইরে দেখবে তার ঝুলছিল, সবগুলো ঠিক করে দিয়েছি।
দেখিয়েছি।
দেখোনি বাবা?
এগুলো তো আমি কালকে দেখেছি।
ওগুলো না, বাইরের, হ্যাঁ ব্যান্ডেজটা করেছি কালকে, বাইরের যেটা গেটের ওপরে ওই দরজার ওপরে যে তারটা, ওটা পিন দিয়ে দেখো আটকে দিয়েছি।
ব্যান্ডেজ ওটা দেখিনি, ওটা দেখিনি,
না দেখালে কি করে দেখবো আমরা?
তবে এখন আমি ওই তারটা আটকে, টিউবলাইটটা আটকেছি তো, দেখো টিউবলাইটটা আটকেছি।
টিউবলাইটটা দেখেছি।
তাহলে
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी।
দেখো অন্যদিন হচ্ছে মা বাড়িতে থাকে বেলাতে, আমি যা কাজ করি দেখতে পায় বা বাবা এসেও দেখতে পায়।
যাবে না।
আজকে তো ছিল না কেউ বাড়িতে, এবার আমি যে কাজগুলো করেছি ঠিকঠাক করে না বললে বলবে যে ও ঠিক আছে কি কাজ, একে বাবা আবার কি আসছে নাকি? বাবা দেখছে পুরোটা যে ঠিকঠাক হয়েছে কিনা। ঠিকঠাক হয়েছে? ভেতরটা আসো, ভেতরটা আসো।
ভেতরটা তো দেখেছি।
না না, এই যে এইখানটা দেখো, ওই তারটাই, ওই তারটাই।
আর এদিকে তাকাও, ওই যে ওইখানটায় যাও, এই যে এই যে এই যে এই তারটা, ওই তারটা, ওই তারটা,
এটা কোনটা? এটা
ওই যে অ্যাকোয়ারিয়ামেরটা যেটা নেমেছে, ওই তারটাও কেমন দিয়েছি, লম্বা করে দিয়েছি।
এই যে ভিডিওটা দেখছো, এই ভিডিওটা 3-4 দিন আগের, কিন্তু তোমাদেরকে দেখানো হয়নি, তাই এইটুকুনিটা ভাবলাম তোমাদের একটুখানি দেখাই।
বালিটা নিয়ে আসলাম, যেই বালিটা ওই গলির মধ্যে সেট আপে, সোলার বাক্স সেট আপে ছিল।
হ্যাঁ ঠিকই ধরেছো, এখন এই 2 ফুটের অ্যাকোয়ারিয়ামটা সেট আপ করবো আর মাছও ছাড়বো।
কি মাছ? আজকেই মাছ রাখবো, একটু বাদেই মাছ রাখবো।
দেখতে পাচ্ছ অ্যাকোয়ারিয়ামের জলটা কেমন ঘোলা হয়ে গেছে। বালি দেওয়ার পর এই সমস্যাটা হবেই, তুমি যতবারই বালি ধোও না কেন জল একদম পরিষ্কার হবে না, একটু হলেও ঘোলা থাকবে। এই ঘোলাটা একদিন বা দুদিনের মধ্যে কেটে যায়, তাই চিন্তা করার কোনো ব্যাপার নেই।
এবার এর মধ্যে মাছ ছাড়বো, কি মাছ ছাড়ি চলো তোমাদের দেখাচ্ছি। আর অ্যাকোয়ারিয়ামটা পুরোটা ফাঁকা রয়েছে, ওটা ডেকোরেশন করব। জাল নিয়ে নিয়েছি, নিয়ে চটপট করে চলে যাব গলির মধ্যে। এইখান থেকে মাছটা নেব। আর এই বাক্সের মধ্যে মাছটা রয়েছে, ওই যে কোনার মধ্যে। দেখে ভাবছো কি মাছ, এটা আমি আগে দেখিয়েছিলাম। আর এখান থেকে একটা কালচে কালচে মতন লাগছে, তুলবো যখন দেখো কি সুন্দর মাছটা। আর এটা হচ্ছে গঙ্গার মাছ। ওই বাবা পালিয়ে যাচ্ছে গো। তুলে দিয়েছি জালের মধ্যে, দেখো এবার বুঝতে পারছো কি মাছ, দেখো বুঝতে পারছো। এখান থেকেও হয়তো কালচে লাগতে পারে, নোংরা জলের মধ্যে ছিল তো, মানে নোংরা জল না ছিল না, মানে বালিগুলো তুলেছি ওর মধ্যে থেকে, হালকা নোংরা। এইবার দেখো, এই দেখো, বুঝতে পারছো কালারটা আরও পরিষ্কার হবে। এ বাবা দেখছো কত নোংরা ছিল ওর মধ্যে, এই দেখো। এটা হচ্ছে আর মাছের বাচ্চা, এটা অনেক দিন আগে ধরা হয়েছিল, আর ছিল মাছটা একদমই একটুকুনি পুটকে মতন, সেখান থেকে এতটা বড় হয়েছে, কেঁচো দিই খেতে। এবার এটা এর মধ্যে রাখলাম, তার কারণ গলির মধ্যে ওটা রয়েছে, দেখাও যায় না। আর এখানে অ্যাকোয়ারিয়ামের মধ্যে এখন কিচ্ছু রাখবো না, এটার মধ্যে মাছের বাচ্চা রাখবো, কিন্তু এখন মাছের বাচ্চা নেই, তো আপাতত এর মধ্যে থাকুক। বাবা আবার দেখতে এসছে, ভালো লাগছে বাবা?
জল খোলা খোলা লাগছে, ভালো হয়ে গেছে।
আরে জলটা ঘোলা তো আজকের মধ্যে ঠিক হয়ে যাবে।
এইবার বলো মাছটাকে কেমন লাগছে, বোঝা কি যাচ্ছে এটা গঙ্গার মাছ? যদি বেশি দাম দিয়ে কেউ বিক্রি করে, বলবে এক্সোটিক মাছ, তখন কিন্তু লোকে বিশ্বাস করে নেবে যে হ্যাঁ এটা কিন্তু এক্সোটিক মাছ। তো কেমন লাগছে অবশ্যই জানিও। আর আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।